আটা ময়দা চালের গুঁড়া কিচ্ছু লাগবে না। তালের তৈরি এই চমচম পিঠাটা খাওয়ায় শুধু জামাইয়ের মন না, পুরো পরিবারের মন জয় করে নিতে পারবে। নরম তুলতুলে পুর ভরা এই তালের পিঠাটা এতটা বেশি মজাদার এবং সুস্বাদু যে প্রথম দেখাতেই আপনার নজর আটকে যাবে আর খাওয়ার পরে জাস্ট প্রেমে পড়ে যাবেন। যদি দেখেই ভালো লাগে তাহলে অবশ্যই বানিয়ে নেবেন। চলেন দেখে নিই কীভাবে বানালাম। প্রথমে আমরা এখানে বড় চামচের এক চামচ তালের গোলা বা তালের পিউরি নিয়ে নেব। সাথে নর্মাল চায়ের কাপের এক কাপ পানি, স্বাদ মতো লবণ, 2 চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। সাথে একটু নারকেল কোড়া দিয়ে এটাকে ফুটিয়ে নিচ্ছি 1 থেকে 2 মিনিটের মতো। তো 2 মিনিটের মতো ফুটে গেলে এটা একটু কমে যাবে মিশ্রণটা। এরপরে আমরা এখানে দিয়ে দিব ছোটো বাটির এক বাটি সুজি। সুজিটা আমরা শুকনো খোলায় হালকা করে একটু টেলে নিয়েছি, তো সেই টালা সুজিটা আমরা এখানে অ্যাড করে দিলাম। সুজিটা দেওয়ার পর সাথে সাথে নাড়া দিতে যাবেন না, চুলার আঁচটা কমিয়ে দিবেন, একদম লো করে দিয়ে ঠিক এইভাবে ছেড়ে দিবেন 1 থেকে 1.5 মিনিটের জন্য। 1 থেকে 1.5 মিনিট পর এটা দেখবেন নিচের দিকটা অনেকটা শক্ত শক্ত হয়ে যাবে, দেখেই আপনি বুঝতে পারবেন পানিটাও শুকিয়ে আসবে। ঠিক তখন উলট পালট করে নাড়াচাড়া করে দিবেন। এই পর্যায়ে কোনোভাবেই ওই পানিতে চিনি মেশাবেন না। সুজিটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে এরপরে আমরা এখানে মিষ্টির জন্য চিনি ব্যবহার করব। বলেন তো চিনিটা কেন আগে দিলাম না? চিনিটা আগে দিলে এই সুজিটা সিদ্ধ হতো না, একদম ওইভাবেই দানা দানা হয়ে থাকতো, নরম হতো বাট দানা দানা ভেতরে সাদা সাদা হয়ে থাকতো। তো কোনোভাবেই চিনিটা আগে দিবেন না, পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে, পুরোপুরি যখন ডোর মতো হয়ে যাবে ঠিক তখন এখানে আপনার মিষ্টির টেস্ট অনুযায়ী একটু চিনি অ্যাড করে দিবেন। তো আমি 2 চা চামচের মতো চিনি অ্যাড করে ভালো করে মিশিয়ে নিয়েছি, এক সাইডে রেখে দিলাম। এইখানে আমি নিয়েছি একটু খেজুরের গুড়। তো শীতকাল যখন ছিল তখনই আমি খেজুরের গুড় কিছুটা পরিমাণ ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। তো সেখান থেকে খেজুরের গুড় অল্প একটু দিয়ে একটু পানি দিয়ে গলিয়ে নিয়েছি। গলানো হয়ে গেলে আমরা এখানে দিয়ে দিয়েছি কিছুটা নারকেল কোড়া আর একটা এলাচ। তো এরপরে শুধু জাল করে এটাকে সুন্দর একটা নরম পাকের পুর তৈরি করে নেব। কারো কাছে যদি খেজুরের গুড় না থাকে তাহলে আপনারা চিনিটা দিয়ে চিনিটা প্রথমে গলিয়ে একটু ক্যারামেল করে নেবেন, এরপরে নারকেলটা দিয়ে সুন্দর করে নরম পাকের একটা পুর তৈরি করে নামিয়ে নেবেন। গুড় দিয়ে বানালে এটা টেস্ট একদম ফাটাফাটি আসবে। তো এই মুহূর্তে গুড় পাওয়াটা একটু টাফ, যদি কারো থাকে তাহলে গুড় দিয়েই বানানোর চেষ্টা করবেন। এরপরে ওই যে আমরা নেব পানিটা, ধুর ধুর পানি কিসের থুক্কু, ওই যে প্রথমে যে আমরা ডোটা বানিয়ে রাখলাম সুজির, তো সেই সুজির ডোটা ভালো করে হাত দিয়ে মেখে আমরা ভাগ ভাগ করে নিলাম। তো ভাগ ভাগ করে নিয়ে আমরা ঠিক এইভাবে একটা বাটির মতো তৈরি করে নেব। এরপরে মাঝখানে পুর দিয়ে দিব। তো এরকম নরম পাকের পুর তৈরি করলে ভেতরে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। শক্ত পাক করলে কিন্তু এটা একদম উস্কো খুস্কো হয়ে থাকবে, ভালো লাগবে না। আর নরম পাকেরটা খেতেও ভালো লাগে। পুর দিয়ে জাস্ট এভাবে মুখটা বন্ধ করে হাত দিয়ে সুন্দর করে চমচমের মতো শেপ দিয়ে নেবেন, ব্যাস। এরপরে আমরা এখানে নিয়েছি কিছুটা গুঁড়া দুধ আর নিলাম আর একটু ঘি।
ঘি দিয়ে গুঁড়া দুধের একটা ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে সেই মাওয়ার মধ্যে আমরা এটা গড়িয়ে নেব। তো এই মাওয়াটার জন্য খেতে কিন্তু আরও দুর্দান্ত লাগবে। তো অবশ্যই একটু গুঁড়া দুধ নিয়ে ঘি দিয়ে মেখে এভাবে গড়িয়ে নেবেন। ব্যাস, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। এটা দেখতে যতটা চমৎকার, নরম তুলতুলে, দেখেই খেতে ইচ্ছে করে। আর ভেতরটা মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার সাথে সাথে মনে হয় যে আমি নিজেই খেয়ে নেই সবগুলো, কাউকে আর দিচ্ছি না। আর খাওয়ার পর জাস্ট প্রেমে পড়ে যাবেন এই তালের তৈরি চমচম পিঠার। তালের সুমিষ্ট ঘ্রাণ, সেই সাথে এত মজার। ভালো লাগলে বানিয়ে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন সবার জন্য।